আসসালামু আলাইকুম। এমপিও শিক্ষকদের জন্য বিরাট দুঃসংবাদ। সবার শেষে কাঁদলেন শিক্ষক নেতা, কাঁদলেন তার সাথে অন্যরাও। কেনই বা তিনি কাঁদলেন আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন the daily campus পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে কাঁদলেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, কাঁদলেন অন্যরাও। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, খুবই দুঃখজনক। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে কাঁদলেন শিক্ষক নেতা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। বৃহস্পতিবার সচিবালয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনা শেষে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। এ সময় উপস্থিত অন্যরাও আবেগে ভেঙে পড়েন। বক্তব্যকালে শিক্ষক নেতা আজিজি বলেন, রাষ্ট্র যেহেতু ছয় লাখ মানুষের ঢাল ভাতের ব্যবস্থা করে দিতে পারছে না, তাই আমাদের উচিত রিক্সা সিএনজি চালিয়ে জীবনযাপন করা। এইভাবে আমরা আমাদের সন্তানদের লালন পালন করব। শুধু তাই নয়, প্রয়োজনে আমরা কৃষিকাজ করব। তিনি বলেন, আমাদের দাবি খুবই যৌক্তিক, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হোক, কিন্তু সেটা তারা দিতে পারবে না। তারা আলোচনার নামে আইওয়াশ করছেন। আমরা শিক্ষা উপদেষ্টাকে বাবা সম্বোধন করেছি, তাকে অনুরোধ করেছি আমাদের বিষয়টা দেখতে, কিন্তু অপারগতা প্রকাশ করেছেন। আন্দোলন কিভাবে চলছে জানিয়ে জনপ্রিয় শিক্ষক নেতা বলেন, আমাদের শিক্ষকরা নিজের টাকা খরচ করে ঢাকা এসেছে, নিজেদের টাকায় রুটি কলা খেয়ে থাকছে। শুধু কয়েকটি ব্যানার ও মাইকের জন্য টাকা লাগছে, যা আমরা পুরোটা নিজেদের টাকায় কিনেছি। এখানে এক টাকা চাঁদা বা হাতিয়ে নেওয়ার মতো কোনো বিষয় নেই। আলোচনায় কি হয়েছে জানিয়ে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আমাদের ঢালভাতের ব্যবস্থা করতে বলছি, কিন্তু উনি তার বক্তব্যে অনড়। তিনি বলছেন এর বাইরে তিনি কিছু করতে পারবেন না। আমরা বলছি এখন অন্তত দশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেবেন, পরবর্তী বাজেটে আরও দশ পার্সেন্ট সহ মোট বিশ শতাংশ করে দেবেন এবং পুরো বিষয়টা স্পষ্টভাবে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে, কিন্তু তারা এটাতে রাজি হননি। তিনি আরও বলেন, বাজেটের আগে কয়েক দফা আমরা চিঠি দিয়েছি যেন আমাদের শিক্ষকদের বিষয়গুলো দেখা হয়, যে আবেদনের বাড়ি ভাড়া, টিফিন ভাতা, উৎসব ভাতাগুলো অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সেটা হয়নি। তো মূলত এই কারণেই খুবই তিনি কষ্ট পেয়েছেন, যার কারণে কিন্তু তিনি কেঁদে ফেলছেন। তো এ বিষয়ে কী মতামত আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।